এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আবারও আজহারিকে কাফের ফতুয়া দিলেন।
নাম বলতে পারি ডঃ মিজানুর রহমান আজহারী, তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে।
কাফের তো, কাফের তো, হ্যাঁ শোনেন বলছি না, কনফিউজ হবেন কেন?
তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই। জি জি।
আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো?
বক্তৃতাটা দিছেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব নাকি? উনিও জাতির একজন আলেম, আজহারিও জাতির একজন কি আলেম। এখন যিনি ফতুয়া দিছেন এই দায়িত্ব কি আমার না ওনার? এই জবাবটা কে দিবে? উনি দিবে। তবে আমরা কাউকে কাফের ফতুয়ার পক্ষে না, কারণ এটা একটা ক্রিটিক্যাল বিষয়। আপনি যদি এদিকে তাকান, আপনি যদি হাত দিয়া কাচের গ্লাসকে এভাবে ধাক্কা দিয়া ভাঙতে চান, গ্লাসটাই ভাঙবে না আপনার হাতটাও কাটা যাবে? আপনি যদি কাউকে ফতুয়া দিয়া কাফের বানাতে চান, রিস্ক আছে। এটা উনিও জানে, যিনি বলছে উনি আরো ভালো জানে আমার চেয়ে। রিস্কটা হলো যদি কাফের না হয় তাহলে এই ফতুয়া নিজের উপরে চলে যাবে। সুতরাং এটা বুঝে শুনেই হয়তো উনি বলেছেন। তবে আমরা কাউকে কাফের বলি না, বড় জোর পথভ্রষ্ট বলতে পারি। আর একটা বিষয় হলো, শোনেন, আব্বাসী সাহেব খুব ভালোভাবে দাবি করছেন, একটা ভিডিওতে দেখলাম যে আমি আজহারিকে দারুণ নাজাতে সবক দিছি। আচ্ছা বলেন তো, ওস্তাদের চাইতে অনেক ক্ষেত্রে ছাত্ররা অনেক বেশি জ্ঞানী হয়ে যায়, এরকমের লক্ষ লক্ষ দৃষ্টান্ত আছে না নাই? একজন প্রাইমারি স্কুলের টিচার, গুরুজন, সম্মান আছে না ওনার? কিন্তু উনি প্রাইমারি স্কুলে যাদেরকে পড়াইয়া ছেড়ে দিলেন ক্লাস 5 পর্যন্ত, তাদের মধ্য থেকে কেউ কিন্তু ডাক্তার হয়ে গেছে, কেউ কিন্তু ইঞ্জিনিয়ার হয়ে গেছেন, কেউ কিন্তু পাইলট হয়ে গেছে, কেউ কিন্তু সেনা অফিসার হয়ে গেছে, কেউ কিন্তু বিমান বাহিনীর অফিসার হয়ে গেছে, কেউ কিন্তু ডাক্তার হয়ে গেছে। এখন আপনি বলেন তো, ওনার ছাত্র ডাক্তার হওয়ার পরে উনি যদি ডাক্তারের চেম্বারে যায় কয়, বেটা আমি অসুস্থ, তুমি ডাক্তার, তোমার কাছে চিকিৎসা নিতে আসছি, কিন্তু এত বাহাদুরি দেখায়ও না, তুমি কিন্তু আমার ছাত্র, সুতরাং তোমার কাছে আইসি কি হইছে, প্রেসক্রিপশনটা আমার কাছে দাও, আমি ওষুধটা লিখবো, এই স্যার ভালো হবে না মরবে? ইমাম বুখারীকে যারা পড়াইছেন, সাধারণ মানুষেরা ইমাম বুখারীর উস্তাদের নামও জানে না, কিন্তু ইমাম বুখারীকে চিনেন না এমন কোনো মানুষ কি আছে? ইমামে আজম আবু হানিফা, তিনিও তো কারো না কারো ছাত্র নাকি? তো ইমামে আজম উস্তাদের উপরে গেছে না নিচে আছে? মানুষ এটা যাইতেই পারে। এই বলে সবক দিলেই আমাদের বাংলাদেশে আমি নাম বলবো না, এমন একজন আলেমও ছিলেন যিনি অসংখ্য মাদ্রাসার সবক অনুষ্ঠানে সবক দিছেন, যাকে দাদা হুজুর বলা হয়। কিন্তু তিনিও পথভ্রষ্ট ছিলেন। 5 তারিখের পরে আজ পর্যন্ত ওনার চেহারা মোবারক আর খুঁজে পাওয়া যায় নাই। কিন্তু ওনার ছাত্রদের মধ্যে অনেক ডক্টরেট করা লোক আছে না? দামতি মাদ্রাসা নাম শুনছেন? দামতি মাদ্রাসার অসংখ্য ছাত্ররা বাংলাদেশে ডাক্তারি করতেছে, ওকালতি করতেছে। তো দামতি মাদ্রাসা যারা শিক্ষক ছিলেন তারা কি কখনো বলছে যে তারা আমার ছাত্র আছিল, হেয়ার জ্ঞান আমার চাইতে কম, এরকম কোনো দাবি কেউ করতে পারে? এটা কি আদৌ সম্ভব? না, এটা সম্ভব নয়। লক্ষ লক্ষ উপমা দিতে পারবো। ওস্তাদের চাইতে ছাত্র কি হয়ে যায়? অনেক জ্ঞানী হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, কারণ জ্ঞানটা দেয় কে? তবে আমরা আজহারিকেও ভালোবাসি, এনায়েতুল্লাহ আব্বাসীও কি আব্বাসীকেও ভালোবাসি। আমার সাথে দুইজনেরই সম্পর্ক আছে, সেজন্য দুইজনের প্রতি মহব্বত রাখে এই কথাটা বলবো। কাদা চুরাচুরি করেন না, এখন কাদা চুরাচুরির সময় না। আর যিনি যেই সাংবাদিক প্রশ্নটা করছে, এই প্রশ্নটা করাও দরকার ছিল না। দরকার ছিল? এটা কোনো প্রশ্ন হইল? এটা অতীতে চলে গেছে, যাক। পেছনের কথা নিয়ে যারা পড়ে থাকে তারা কখনো সামনে এগুতে পারে না। এখন জাতি হিসাবে সব আলেমরা এক হওয়া দরকার। কি হওয়া দরকার? সবাই এক হওয়ার সময় আসছে। কাদা সুরাসুরি করেন না, এগুলা ভালো না, এগুলা অবশ্যই ভালো না। হাফেজ তাকরিম বিশ্ববিখ্যাত হাফেজ না? হাফেজ না নাজমুস সাকিব বিশ্ববিখ্যাত হাফেজ না? আরো অসংখ্য বিশ্ববিখ্যাত হাফেজ আছে না? হাফেজ জাকারিয়ারা বিশ্ববিখ্যাত হাফেজ না? তো তাদের ওস্তাদদেরকে কয়জনই চিনে? কিন্তু তাদেরকে চিনে সারা পৃথিবী। কথা কি বুঝাইতে পারলাম? শোনেন, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন অধ্যাপক জয়নুল আবদিন হুজুর। নাম শুনছেন তো আপনারা? বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষাবিদদের একজন জয়নুল আবদিন হুজুর বিগত সরকারের আমলে অ্যারেস্ট হয়েছে। মনোযোগ আছে আপনাদের? অ্যারেস্ট হওয়ার পর ওনার কোমরে হাতে রশি বাইন্দা ওনারে আদালতে নিয়ে গেছে। যাওয়ার পরে হাজার খানেকের কাছাকাছি অ্যাডভোকেট জয়নুল আবদিন হুজুরের পক্ষে দাঁড়াইছে। কত? আপনি ইউটিউবে ঢুকলে এই নিউজটা এখনো পাবেন। আমি আপনাকে সত্যটাই বলছি, গোজামিলের কথা শোনাচ্ছি না। অর্থাৎ আদালতের বারান্দায় ভিতরে মাঠে লোকজন জায়গা নেই, শুধু অ্যাডভোকেট আর অ্যাডভোকেট। ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলেন, উনিকে, ওনাকে এখানে আদালতে তোলা হইল, এত অ্যাডভোকেট কেন? উনি এত অ্যাডভোকেট রাখছে, এত টাকা পাইছে কই?
অ্যাডভোকেটর তখন হাসি দিয়ে বলছে, স্যার এই যা দেখতেছেন একটাও উনি টাকা দিয়ে আনে নাই, উনি কারোর খবরও দেয় নাই। এই যে হাজার খানের অ্যাডভোকেট দাঁড়ায় আছে আপনার সামনে, প্রত্যেকটা ওনার ছাত্র। আল্লাহু আকবার মুখ দিয়ে আসে না, প্রত্যেকটা ওনার ছাত্র, ওনার কাছে লেখাপড়া করছে। উনি এমন একজন মানুষ যার কাছে লেখাপড়া করে লন্ডন ইসলামিক ইউনিভার্সিটির ভিসির দায়িত্ব পালন করতেছে, প্রিন্সিপালের দায়িত্ব পালন করতেছে, পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা শিক্ষকতার দায়িত্ব পালন করতেছে। আর এই যে অ্যাডভোকেট দেখতেছেন সবগুলা ওনার হাতের ছাত্র। ম্যাজিস্ট্রেট তখন বসা থেকে দাঁড়ায় গেছে, দাঁড়ায়া নাকি আফসোস করে বলেছিলেন, এমন লোকেরও দড়ি পরায় তোমরা নিয়ে আসো। সাথে সাথে ওনাকে জামিন দিয়ে দিছে। আমি আপনাকে বুঝাইলাম এই কথাটাই। অধিকাংশ ক্ষেত্রে ওস্তাদকে ছাত্ররা কি করে? ছাড়ায়া যায়, যায় কি যায় না? এজন্য অহংকার ভালো না। আমরা যেন শালীনতার মধ্যে থাকি, ফতুয়াবাজি আমরা না করি, এটা আমাদের জন্য ক্ষতি বয়ে আনবে। শোনেন, অতীতের অনেক জাতিকে আল্লাহ বিতর্ক করার কারণে, বাহেস করার কারণে আল্লাহ ধ্বংস করে দিছে। কারণ বাহেস কখনো মীমাংসা করে না, বরং ফেতনাকে আরো কি করে? বাড়ায়, আরো ঝগড়া বাড়ায়। আপনারা যেহেতু এই এলাকার মানুষ, আপনাদের এলাকায় বিভিন্ন দল, পীর, মুরিদি আছে না? আপনারা ছোটকাল থেকে এগুলা দেখতেছেন না? কারোরটা কি কেউ মানে না? যার চোখ খুলে সে চেঞ্জ হয়, কিন্তু যার চোখ খোলার সম্ভাবনা নাই, হেতে যেটা ধরছে এটা দিয়া জাহান নামে যাইতেও রাজি, জান্নাতে যাইতেও রাজি। আপনি সে এমন এক পীরের মুরিদ হইছে যে নামাজও পড়ে না, আপনি যদি যাইয়া বলেন মিয়া তোমার পীর তো নামাজ পড়ে না, এটা বাদ দাও, হেতে কব নামাজ না পড়ুক, যদি পীর সাহেব জাহান নামে যায় আমিও পীর সাহেবের লগে জাহান নামে যাব। এরকমের গাঁটতেরা মানুষ আমাদের সমাজে আছে না নাই? বলেন আছে না নাই? আছে। আমরা যেন এগুলাতে না যাই। শোনেন, আগামী জুমাতে ইনশাল্লাহ রোজা থাকবে তো? একেবারে 12টার মধ্যে সবাই চলে আসবেন। আজান হবে, 2 রাকাত নামাজ পড়ে যেন আমরা আলোচনাটা শুরু করতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।